প্রায় একশো টাকা একানব্বই বিরানব্বই টাকা পেট্রোলের লিটার হয়েছে। আর জানেন পেট্রোলের প্রকৃত মূল্য কত? একত্রিশ টাকা, মাত্র একত্রিশ টাকা হচ্ছে পেট্রোলের প্রকৃত মূল্য। আর গভর্নমেন্ট, দুই গভর্নমেন্ট মিলে পেট্রোলের উপর ট্যাক্স বসিয়েছে, ষাট একষট্টি টাকা ট্যাক্স বসিয়েছে। আর হচ্ছে এদিকে, আর আমার আপনার মতো সাধারণ মানুষ যেটা প্রত্যেক দিন ব্যবহার করছে, যার সাথে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ওতপ্রোতভাবে যুক্ত, বাইরের রাজ্য থেকে বা বিভিন্ন জায়গা থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস, সে চাল হোক, ডাল হোক, তেল হোক, সবজি হোক, মাছ হোক, আনতে গেলে ট্রান্সপোর্ট দরকার, ট্রান্সপোর্ট লরি করে আনতে হয়, আর তার জন্য পেট্রোল চাই, ডিজেল চাই, এর মাধ্যমে আসে। আর সেই জিনিস সরকার একষট্টি টাকা ট্যাক্স বসাচ্ছে, জিএসটি বসা ভূমিকা পালন করে, তাহলে তাহলে কখনো কর্পোরেটদের দাবেদারি করা যাবে না। আচ্ছা বলুন তো, এই গোটা ভারতবর্ষের ক্ষেত্রে আম্বানি আদানির ক্ষেত্রে কর্পোরেটদের কর লক্ষ লক্ষ কোটি টাকা কর্পোরেট কর মকুব করা হলো, এক কোটি ছেচল্লিশ লক্ষ হাজার কোটি টাকা কর কর্পোরেটদের মকুব করা হলো এই গোটা ভারতবর্ষের ক্ষেত্রে। আর এই দক্ষিণ সাঁকরাইল তথা স্টার স্পোর্টিং এর আশেপাশে যে ছোট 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 দোকানদার বা দাদারা ভাইরা বসে আছেন, কেউ ফল বিক্রি করছেন, কেউ ফুল বিক্রি করছেন, কেউ জুতোর দোকান, কেউ মিষ্টির দোকান, কেউ জামা কাপড়ের দোকান, প্রত্যেককে প্রত্যেককে জিএসটি দিতে হচ্ছে, প্রত্যেকটা জিনিসের উপর জিএসটি দিতে হচ্ছে। আমরা সাধারণ মানুষ যারা, আমরা একটা হাওয়াই চটি কিনছি, একটা ছুঁচ কিনছি, একটা দেশলাই কিনছি, তাতেও আমাদের জিএসটি ভরতে হচ্ছে। আর আর মুকেশ আম্বানি, আদানি, তাদেরকে কোটি কোটি টাকা কর্পোরেট ট্যাক্স মকুব করে দেওয়া হচ্ছে, ছেড়ে দেওয়া হচ্ছে, হবে না? আর আপনারা আপনাদের অভিজ্ঞতা দিয়ে দেখুন, যে কেরোসিন তেল আপনারা কিনতেন দু হাজার চোদ্দ সালের আগে তিরিশ একত্রিশ টাকায়, সেই কেরোসিন তেল একশো টাকা ছুঁই ছুঁই হচ্ছে, নিরানব্বই টাকা।